খবরটা আপনাদের জন্য সুখকর নাকি খবরটা আপনাদের জন্য সুখকর নয়, আজকের ভিডিওটা সেই নিয়ে। বিভিন্ন ঘটনা, তার মধ্যে AEPS মার্কেটে তোলপাড় করে দেওয়ার মতো একটা নিউজ কিন্তু আপনাদেরকে আজ আমরা দিতে চলেছি। বন্ধুরা, ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের পুরনো যে মডেল, আগের মডেলগুলো অ্যাকচুয়ালি L0 বলে অভিবাহিত করা হয়, সেই মডেলটার লাস্ট ডেট অনেক আগেই চলে গেছে। এক্সপায়ারি ডেট বলতে আরডি সার্ভিস আর হবে না, ফিঙ্গারপ্রিন্ট ক্লোন হয়ে যাচ্ছে, ফ্রড হচ্ছে, বিভিন্ন কারণ দেখিয়ে L0কে সাইড করার চেষ্টা 2-3 বছর আগের থেকেই, এবং এবছর লাস্ট ডেট প্রায় চলে এসেছিল। কিন্তু আবার 31 ডিসেম্বর ছিল, সেটাকে 31 মার্চ 2025 করে দেওয়া হয়েছে। মানে ডিসেম্বর ধরলে 3 মাস আর নভেম্বর ধরলে 4 মাস কিন্তু এখনও আপনাদের সময় রয়েছে। কিন্তু আমি জাস্ট একটা কথা বলে দিই, 4 মাসের দরকার নেই, এটা সারা জীবন ভ্যালিডিটি করে দিলেও আর কোনো অসুবিধা হবে না বলেই মনে হয়। কেন বললাম, ভিডিওটা স্কিপ না করে দেখুন, আলোচনা করব। কিন্তু এই 3-4 মাস ডেট বাড়ালো আর L0কে সরিয়ে দিয়ে L1 আনা হলো বিভিন্ন কোম্পানির মডেল, কেন? বন্ধুরা, তর্কের খাতিরে যদি আমরা একটু অতীতের কথা মনে করি, এই করোনার সময় বলা হয়েছিল করোনা ম্যান মেড ক্রিয়েট করা হয়েছে, সেটা চীন করুক, পাকিস্তান করুক বা অন্য দেশ, বা ভারতেও চুটিয়ে কিন্তু ব্যবসা হয়েছে। করোনা আসলো এবং সেখান থেকে সরকার প্রচুর খরচ করলো, বিভিন্ন স্যানিটাইজার কী পরিমাণে বিক্রি হয়েছে ভাবুন তো। মানে প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু একটা মনোপলি চলে, আর সরকারি হোক প্রাইভেট হোক, কোনো কোম্পানি, সফটওয়্যার কোম্পানি হতে পারে, খাদ্য ডিপার্টমেন্ট হতে পারে, সফটওয়্যার ডিপার্টমেন্ট হতে পারে, আরও ভূমি ডিপার্টমেন্ট হতে পারে, সব ডিপার্টমেন্টে কিন্তু একটা মহল এরকম ক্রিয়েট করা হয় নতুন নতুন, আর সেখান থেকে প্রচুর পরিমাণে আর্নিং করে নেওয়া হয়। L0-র ক্ষেত্রেও তার অনর্থা কিন্তু হয়নি। L0 চলবে না, চলছে না, চলবে না, চলছে না, এই ডেট এই ডেট করতে করতে L1 মডেলের মন্ত্রায় হয়তো লাখ লাখ পিস বিক্রি হয়েছে এবং আপনার কাছে সেগুলো স্টক হয়ে গেছে। এখন আপনি কিন্তু এখনও অন্যান্য ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস বা L0 দিয়ে চালাচ্ছেন, কারণ L0 extension time কিন্তু হতে চলেছে, চলছে কন্টিনিউ। এবং L0টা L1টা আপনার কাছে শুধু স্টক হয়নি, ভাবুন যারা স্টক করে, ইউটিউবার হতে পারে, সুপার ডিস্ট্রিবিউটর হতে পারে, তাদের কিন্তু কিছু 5টা 10টা 20টা 100টা পর্যন্ত রয়েছে। এবং ওই L1গুলোর কোনো গ্রহণযোগ্যতা থাকবে কি না সেটা নিয়ে আমরা আলোচনা করব। খুশি তো আপনার অবশ্যই হচ্ছে, ডিসেম্বর পর্যন্ত ছিল, মার্চ পর্যন্ত হয়ে গেল, এরপরেও থাকলেও কোনো অসুবিধা হবে না। আর যদি L1 তাহলে আনা হলো কেন? বিশাল মনোপলি, বিশাল পলিসি, বিভিন্ন ডিপার্টমেন্টের মতো। এই রিসেন্টলি শুনছিলাম ইঞ্জেকশন শেষ হয়ে যাবে, নতুন কোনো পদ্ধতি আবিষ্কার হয়েছে। তার মানে নতুন কোনো পদ্ধতি আসা মানে ওর থেকে বড় একটা প্রফিট করার মতো মহল ক্রিয়েট হয়ে যাবে, দেখে নেবেন।
যে কোনো ডিপার্টমেন্টে। বন্ধুরা, AEPS সুরক্ষিত করতে, ফ্রড রুখতে, আমরা জানি ভালো মুখোশধারী AEPS এজেন্টদের মধ্যে, আপনাদের মতো যারা পার্টনার যারা কাজ করে তাদের মধ্যে থেকেও কিছু এজেন্ট এর লুফল্ট খুঁজে ফ্রড অ্যাক্টিভিটিস করেছে প্রচুর পরিমাণে। সেটা ব্যাংকের সিএসপিরাও করে থাকে। তো লাখ লাখ টাকা পর্যন্ত ব্যাংকের সিএসপি তার bank ব্রাঞ্চের নিচেই বসে সিএসপি নিয়ে মেরে দিয়ে পালিয়ে গেছে, পরে যাই হোক কিছু হয়েছে। ফ্রড কিন্তু প্রত্যেক ডিপার্টমেন্টে আছে। তাহলে AEPSকে শেষও কিন্তু আপনার আমার মতো দেখতে এজেন্টদের মধ্যে থেকে কিছু মানুষ করেছে এই ফ্রড অ্যাক্টিভিটিস করে, স্প্লিট ট্রানজাকশান, ভাগে ভাগে ট্রানজাকশান, তারপরে ফিঙ্গার ক্লোন করে টাকা তুলে নেওয়া, সেই টাকাগুলো কোম্পানি ভরপাই করে দেয়া, সমস্ত কিছু চলেছে। সাথে সাথে সমান্তরালভাবে এই ফিঙ্গারপ্রিন্ট ক্লোন এবং ফ্রডকে রুখতে বিভিন্ন স্টেপ নেওয়া হয়েছে। ফিজিক্যাল ভেরিফিকেশান, এই ডকুমেন্টস দাও, এই করো, মাঝে মধ্যে রিকেওয়াইসি করো, সমস্ত কিছু কোম্পানি করেছে rbi NPCI এর রুলস হিসাবে, bank এর রুলস হিসাবে। এবং এর মধ্যে কিছু মনোপলি আবার এপিআই কোম্পানিও করে নেয়। আপনারা জানেন ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের সাথে সাথে আইরিস ডিভাইস টেস্টেড কিছু পোর্টালে, কিছু জায়গায়। বন্ধুরা, আইরিস ডিভাইসকেও ইমপ্লিমেন্ট করা যেতে পারে, সাথে সাথে আইরিসের সাথে সাথে L0 continue চলবে, আমি যে বলছি না বন্ধুরা, রিসেন্টলি একটা আপডেট, আমরা কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, চেষ্টা করবো আই বাটনে দিয়ে দেওয়ার। জিও লোকেশন, যেখানকার আধার কার্ড পিন নাম্বার আপনি যখন আইডি বানাচ্ছেন তার 15, 20, 20, 25 কিলোমিটারের রেডিয়ারের বাইরে চলে গেলে আপনি আর লগ ইনই করতে পারবেন না। তো আপনার আইডি নিয়ে আপনাকে সেখানেই তার মানে লগ ইন করতে হবে 20 কিলোমিটারের মধ্যে, তাহলে ফ্রডের চান্স তো আমার মনে হয় অনেকটাই কমে গেল। তাহলে L0 fingerprint device আর L1 বোঝাতে পারলাম কম্প্যারিজনটা? কমেন্ট সেকশনে আপনারা বলবেন। এটা আমাদের, আমরা যারা কাজ করি, আমার পার্সোনাল বা আমাদের যারা টিম তাদের কথা, যে 20 কিলোমিটারের বাইরে গেলে তো লগ ইনই করতে দিচ্ছে না, তাহলে 20 কিলোমিটারের ভেতরের মানুষটা 20 কিলোমিটারের মধ্যের মানুষের সাথে ফ্রড করবে, এটা তো হতে পারে না। বা বাইরের থেকে কোনো কাস্টমার এসছে, জানি না AEPS এরকম কোনো দিন আসবে কি না, যে কাস্টমারেরও একটা বাউন্ডারি দিয়ে দেবে, 50 কিলোমিটার 100 কিলোমিটারের বাইরে গিয়ে তুমি AEPS এর টাকা তুলতে পারবে না। তার জন্য ATM card আছে, তার জন্য ফোন আছে, পেমেন্ট করা যেতে পারে ডিজিটাল। আসবে কিনা জানি না, যদি আসে খুব ভালো, আরও AEPS secure হয়ে যাবে। আর না হলেও এজেন্ট তো 20 কিলোমিটারের বাইরে যেতে পারছে না, তাহলে বাইরে থেকে যদি কাস্টমার আসেও এজেন্ট তো 20 কিলোমিটারের মধ্যে, তাহলে তো ফ্রড মনে হয় একদম জিরো হয়ে যেতে পারে। সেখানে L0 থাকলো না L1 থাকলো, কোনো কি প্রবলেম আর হতে পারে? তাহলে এটা কি আগে ভাবলো না, মানে এখন কি এরকম গলার মধ্যে হাড় ফেসে গেছে এরকম UIDAI বা ডিপার্টমেন্টগুলোর, নাকি শুধুমাত্র এটা একটা জাস্ট মনোপলি কোম্পানির হতে পারে, কোনো ডিপার্টমেন্টের হতে পারে, ডিপার্টমেন্টের কোনো ডিরেক্টরের হতে পারে? কোথায় কি সেটিং চলছে সব কেউ তো জানে না। এবং আপনারা জানেন বিভিন্ন ক্ষেত্রে কমপ্লেন হয়েছে, পরে সলিউশন হয়ে গেছে, সলভ হয়ে গেছে।
কোথায় কী হচ্ছে জানি না, কিন্তু আলটিমেটলি দেখুন, আমরা AEPS কোম্পানির ক্ষেত্রে বলে থাকি, রিচার্জ কোম্পানির ক্ষেত্রে বলে থাকি যে প্রথমে সস্তায় আইডি দিয়ে দেয়, পরে বিভিন্ন প্ল্যান শুরু করে। এক্ষেত্রেও তো তাই হলো। প্রথমে আপনাকে বলা হচ্ছে যে কম পয়সায় আপনি ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস নিয়ে নিন, তারপরে মডেল নাম্বার চেঞ্জ করে একটু এদিক ওদিক করে আবার বিক্রি করা হচ্ছে, এবং একটা টাইমে দুটো ডিভাইসই চলবে। আপগ্রেডেড নতুন ডিভাইস চলছে না, পুরনো ডিভাইস এক্সটেনশন হতে চলছে, এবং এক্সটেনশন হওয়ার সাথে সাথে এমন কিছু ক্রাইটেরিয়া নিয়ে আসা হচ্ছে, ওই AEPS এর 20 কিলোমিটারের বাইরে এজেন্টের লগ ইন হবে না, তাহলে আর কোথায় ফ্রড থাকবে? খুব একটা তো থাকবে বলে মনে হয় না। তাহলে L0 continue করলেও তো কোনো অসুবিধা ছিল না। তাহলে L1গুলো এবার কোম্পানি না আপনি, কার কাছে থাকবে এবং কার কাছ থেকে পয়সাটা বেরোবে, এটা একটা বড় প্রশ্ন। উত্তর কিন্তু কমেন্টসে দেবেন। এই কথাগুলোর সাথে সাথে আরেকটা কথা বলি বন্ধুরা, যে কোনো সার্ভিস এর জন্য আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অবশ্যই আমাদের সাথে জুড়ে আপনাকে কাজ করতে হবে এবং একটা টাইমের পরে আপনাকে আপনার চাহিদা মতো সমস্ত সার্ভিস দেওয়ার চেষ্টা করা হবে। আমাদের পোর্টালে যারা কাজ করছেন সুরক্ষিতভাবে কাজ করুন। আমাদের পোর্টালেও কিন্তু একটা সমস্যা এসেছে কিছু সার্ভিস নিয়ে, এবং আমি আবার বলছি সবাইকে আমরা ভালোবাসি, কিন্তু আমাদের মধ্যে থেকেই কিছু এজেন্টের, যেমন AEPSকে শেষ করেছিল, এই DMT, এই স্ক্যান পে সার্ভিসকেও কিছু এজেন্টের হটকারিতা বা ইল্লিগাল অ্যাক্টিভিটিসের জন্য কোম্পানিকে ভরপাই করতে হচ্ছে, অন্যান্য অনেক এজেন্টকে ডিটেল দিতে হচ্ছে, অন্যান্য অনেক এজেন্টের কিন্তু wallet ব্লক হয়ে পড়ে আছে। সবার নয়, যার যার এই সমস্যা হয়েছে, আরও কোম্পানি বা আমাদের কোম্পানিতে একটু অপেক্ষা করুন, সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আর আবার আরেকটা কথা বলে দিই, শুধু স্ক্যান পে বা DMT করবেন এটা ভেবে আমাদের সাথে বা কোথাও যাবেন না। আর আমাদের সাথে জোড়ার পরে recharge, bill payment, NSDL, KC, PAN card, lead generation, আরও অনেক কিছু সার্ভিস আছে, তার সাথে আপনি জুড়ে কাজ করতে পারেন, মাস্টার ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটার, রিটেলার বা নিজের নামে পোর্টাল নিতে পারেন। ঠিক আছে, স্ক্যান পে আর DMT এখন অপশনাল আরও করে দেওয়া হলো। এটাও সিকিউরিটি পারপাস। এখন যে সমস্যার মধ্যে আমরা রয়েছি এই সমস্যার থেকে খুব তাড়াতাড়ি আমরা বাইরে চলে আসবো। আপনার সাথে থাকুন, পাশে থাকুন, কারণ IND tech zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে, পাশে আছে।